যারা অনলাইন থেকে মধু কিনে মধুর মধ্যে চিনি মিশানো অথবা গুড় মিশানো পাইছেন, অথবা মানহীন মধু কিনে কয়েকদিন পরেই মধু নষ্ট হয়ে গেছে, অথবা আপনি এই মুহূর্তে মধু কিনতে চাচ্ছেন, তাহলে করণীয় সম্পর্কে জানতে ছোট্ট এই ভিডিওটি দেখুন, আপনার অনেক উপকার হবে। আমি সবসময় বলে থাকি যে মধু কিনতে অবশ্যই বিশ্বস্ত একটা জায়গা থেকে মধু কিনবেন, তাহলে দেখবেন কখনোই আপনি ঠকবেন না, আপনার মধুটা লং লাস্টিং হবে। আর একটা কথা অবশ্যই মনে রাখবেন যে যখন আপনি মধু কিনবেন তখন কিন্তু মধুটা এ গ্রেডের মধু হতে হবে। এ গ্রেডের মধু ছাড়া কখনোই কিন্তু মধুটা লং লাস্টিং হয় না, দীর্ঘদিন মধুটা টিকে থাকতে পারে না। এই জন্য অবশ্যই এ গ্রেডের মধুটাই আপনাকে কিনতে হবে। আর একটা কথা অবশ্যই মনে রাখবেন, যেই ফুলের মধুটা আপনি নিচ্ছেন সেই ফুলের মধুর যেই বৈশিষ্ট্যগুলো থাকা দরকার ছিল ওই মধুতে ওই বৈশিষ্ট্যগুলো আসলেই আছে কিনা পরীক্ষা করে নেবেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, প্যাকবিডি পরিবার সবসময় বিশ্বস্ততার সহিত এ গ্রেডের মধুটাই আপনাদের হাতে পৌঁছায় দিয়ে থাকে। আমাদের এই প্রিমিয়াম খাঁটি মধুগুলো আমরা একবারে রুট লেভেল থেকে সংগ্রহ করে থাকি। অন্ধবিশ্বাসের উপরে না থেকে পরীক্ষা নিরীক্ষা করে কেবলমাত্র আপনাদের কাছে পৌঁছায় দিয়ে থাকি। এই জন্যই আমাদের সম্মানিত কাস্টমারগণ আমাদের মধু নিয়ে হ্যাপি থাকেন। এক টাকা অগ্রিম পেমেন্ট করা ছাড়াই এই খাঁটি মধু এ গ্রেডের মধুটা আপনি নিতে অবশ্যই এক্ষুনি zero one seven three four six nine double two six nine এই নম্বরে একটা ফোন কল করে আপনার অর্ডারটা কনফার্ম করে দিবেন, অথবা আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর সহ আমাদের পেজে এস এম এস করতে পারেন। আর আমাদের প্যাকবিডি ডট কম ওয়েবসাইটে অর্ডার তো আপনি করতে পারবেনই। তাই এক টাকা অগ্রিম পেমেন্ট করা ছাড়াই এক্ষুনি প্যাকবিডিতে মধু অর্ডার করে ফেলুন। মধু হাতে পেয়ে পরীক্ষা নিরীক্ষা করে এরপরে আপনি টাকা পেমেন্ট করে দিতে পারবেন। মনে রাখবেন, মধু খেতে হলে অবশ্যই এ গ্রেডের মধুটা খাবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।